নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন VILLAGE LAND SALE চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজ কিন্তু ৭০,০০০ টাকা কাটা জায়গা দেখাবো, একদম ১৬ ফুট রাস্তার গায়ে, স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার ডিস্টেন্স। তো আশেপাশে আগে পরিবেশটা তো দেখিয়ে দেবো। এখানে কিন্তু টোটালি হিন্দু পরিবেশ। আর এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 30 ফুট পিচ রাস্তা। তো আমি একদম জায়গার কাছে চলে এসেছি কথা বলতে বলতে। তো কত টাকা দাম, কিভাবে আসবেন সবটাই দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। যারা কম বাজেটের মধ্যে জায়গা চাইছেন, দেখতেই পাচ্ছেন এই জায়গাগুলো কিন্তু বিক্রি হয়েছে। কেউ 5 কাঠা, 10 কাঠা, 1 বিঘা করে নিয়েছে, কেউ 3 কাঠা, কেউ 2 কাঠা। তো এই যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, এটা কিন্তু একদম 16 ফুট কাঁচা রাস্তা, সরকারি। এটা একদম 16 ফুট রাস্তা, ঠিক আছে। এই হলো রাস্তা আর এই হলো জমি। জমিটা আমি সুন্দর করে আপনাদের দেখাচ্ছি। আর এখান থেকে আপনারা হাঁটলে 2 মিনিট হাঁটলে 30 ফুট পিচ রাস্তা। আর পাশাপাশি কিন্তু আপনাদের আরও একটা জায়গা দেখাচ্ছি। এই জায়গা থেকে 5 মিনিট হাঁটলে জিএলডি কলেজ দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু প্রচুর চাষবাস হয়, প্রচুর মানুষ জায়গা কম দামে বলে কিনছে, কিনে বাড়িঘর করছে। তো জায়গাটার কাছে দাঁড়িয়ে আছে, হলো রাস্তা আর এই হলো জায়গা। তো জায়গাটা একবার দেখিয়ে দিই, আপনারা দেখতে থাকুন। দেখুন স্ট্রেট করে একদম ওই ঘর পর্যন্ত, আর ওখান থেকে এইভাবে চলে গেছে গিয়ে এই পর্যন্ত। আর এখান থেকে এসে একদম এই রাস্তার গা ধরে এইভাবে চলে এসছে, এসে এই হলো জায়গা, এই হলো জায়গা, একদম সমতল জায়গা। এখান থেকে আপনারা 5 কাঠা 10 কাঠা যে যেমন বলবেন জায়গা কিনতে পারবেন, একদম এই রাস্তার গা ধরে। কেউ 2 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, যে যেমন কিনতে পারেন, যেমন পয়সা তেমনভাবে কিনতে পারেন। তো এই জায়গাটা অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত, একদম গৌড়দহ স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার ডিস্টেন্সে এই জায়গাটি আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর জায়গা, এত সুন্দর কম দামে, একদম সমতল জায়গা। আর এই যে জলটা দেখতে পাচ্ছেন, এখানে গরমের চাষ হয়, ধান চাষ হয়, ওই জন্য জল দিয়েছে। তো বন্ধুরা, যদি এরকম কম দামে জায়গা পেতে চান আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। আর যদি জায়গাটা ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। নিত্য নতুন ভিডিও কিন্তু বন্ধুরা আপনাদের ফোনে আপডেট হতে থাকবে।
খুব সুন্দর পজিশান। আশেপাশে কিন্তু প্রচুর মানুষ জায়গা কিনেছে এবং আরও কিনছে। তো আমি সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখানে আসতে হলে আপনারা আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে গৌড়দহ স্টেশনে নেমে এই জায়গাটার এখানে চলে আসতে পারবেন। আর এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম 30 ফুট পিচ রাস্তা। এখান থেকে 2 মিনিট লাগবে ওই পিচ রাস্তাটায় যেতে। এই হলো রাস্তার, এই হলো জায়গা, দেখতে পাচ্ছেন। তো এখানে পার্টি বা পলিটিক্যালে কোনো সমস্যা নেই, পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। একদম শান্তিপূর্ণ জায়গা বন্ধুরা। দেখুন প্রচুর মানুষ কিন্তু এখানে জায়গা 5 কাঠা 10 কাঠা কিনে এই 16 ফুট রাস্তার গায়ে দেখুন কলা গাছ বা মাটি এবার ফেলেছিল বর্ষায়। তো এরকমভাবে মানুষ জায়গা কিনে ঘর দোর করার চেষ্টা করছে এবং বাগান বাড়ি করার চেষ্টা করছে। তো জায়গার দামটা একবার বলে দিই। জায়গার পরিমাণটা হলো 6 বিঘা জায়গা। আপনারা 2 কাঠা 4 কাঠা করেও কিনতে পারেন। প্রতি 1 কাঠা জায়গার দাম দিতে হবে মাত্র 70,000 টাকা কাঠা। আপনারা যেমন পরিমাণে কিনতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।